এ আমার ছোট্ট পরী, আমার সোনা ছোট্ট পরী, কি করছে আম্মুটা? এই রোজামণি, কি করছো বাবা? আমার ছোট্ট পরীটা কি করছে? আম্মু রে, আম্মা কিসে কি করছো? এই যে আমার ছোট্ট পরীটা। ফাতিহা কি করছো মা? এই যে দেখো আমার আল্লাহর রহমতে দুইটা টুকটুকি পরী। এটা আমার ছোট্ট পরী, এটা আমার বড় পরী। এই যে ছোট্ট পরী কি করছো? সারা ঘর একদম অস্থির করে ফেলে। এই যে এই যে রোজামণি কি করো মা? টিং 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 টিং। এই যে এই রোজামণি, রোজামণি কুকু। দেখো রোজামণি কি টুং টুং করছে। তো কি হয়েছে চুরি? ফাতিহা তুমি কি দুষ্টুমি করতেছো? রে কি করছো পরি? আমার ছোট্ট পরিটা। আম্মু দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, কি করছো আম্মুটা? দেখেন কি করে, দেখছো? রোজামণি আমার ছোট্ট পরি, সারা ঘর টুটু কোম্পানি ম্যানেজার। এই যে আমার টুটু কোম্পানি ম্যানেজার। যাও যাও যাও। ও মা ও মা ও মা, হাই বলো ফাতিহা।
হাই,
কেমন আছো? দেখো রোজা কি দুষ্টুমি করছে তাই না? রোজামণি কার স্কুল আছে তাই? টিং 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 টিং। এই আমার ছোট্ট পরি কিভাবে নাচে ছোট্ট পরিটা, ওরে আল্লাহ। টিং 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 টিং। ওরে আমার বাবা রে, ওরে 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 আমার সোনা। আটা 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 আটা। নানা কোথায় নানা? দেখো আরেকজন টিভি ছাড়তেছে, এটা কোনো কথা? দুই বোনে দেখেন কি করে। ফাতিহা, বোনের জন্য মায়া লাগে? তুমি বোনকে ভালোবাসো? কেমন ভালোবাসে, কিভাবে জানি ভালোবাসে আম্মু একটু দেখাও তো, সামনে এসে দেখাও তো কিভাবে ভালোবাসে, দেখাও না। এক হাতে না দুই হাতে দেখাইতে হয় বাবা। এই তো এভাবে ভালোবাসে।
কিভাবে বাবা? এই তো গুড গার্ল। আমার ছোট্ট পরীটা কোথায় রে? কোথায় গেল? কোথায় গেল? ওমা, দপাস করে পড়ে গেল। এই বেবিটা দুষ্টু হয়ে গেছে না? হ্যালো গাইস, বলো, ফাতে একটা চশমা কিনেছে না? দেখি চশমাটা পরো তো। ওয়াও, সুন্দর হয়েছে তো। হুম, কত টাকা দিয়ে কিনছো চশমাটা?
এটা বুঝতে পারছি না।
মনে নেই? আজকে স্কুলে যাও নাই? যা বনু কোথায় দেখে আসো তো, বনুরে ডাক দাও। এটা কোনো কথা? এই যে আবার ধরে আনছি না, হাঁটা শিখছে উনি, টুংটুং শিখে গেছে। এই যে, এই যে, এই টুনটুনি, কি করছো? কি করছো তুমি? আবার তাতা করছে, টাটা। এই যে দরজা খুলে চলে যাইতেছে। এই যে এদিকে আসো, এই রোজামণি, দেখো চলে যাইতেছে, দেখো দেখো অবস্থা। এই রোজামণি কোথায় যাচ্ছ আম্মু? যাবে না, যাবে না
কোথায় যাচ্ছে?
বিদেশে। না খুলো না, হ্যাঁ ওইখানেই থাকুক, দরজা লাগায়ও না, ওর হাতে চিপা খাবে। যায় না সোনা। দেখেন বড় বোন ছোট বোনরা রক্ষা করে। দেখ ছোট বোন তো দৌড়ায় চলে যাইতেছে। এটা কোনো কথা? হ্যাঁ, টাটা। <laughs>